হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। EuroBridge Education পক্ষ থেকে সবাইকে স্বাগতম আমার নতুন নতুন ভিডিওতে। তো আজকে আমরা নর্থ মেসিডোনিয়ার পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে কথা বলবো। অনেক ভাই আমাকে নক করেন যে ভাই, আমি নর্থ মেসিডোনিয়ার পুলিশ ক্লিয়ারেন্স লিগেলাইজেশন বা অ্যাটাস্টেশন করতে চাই, কিভাবে করব বা কত টাকা লাগে, কতদিন সময় লাগতে পারে। তো দেখেন, আমার কাছে কিছু পুলিশ ক্লিয়ারেন্স আছে, যারা নর্থ মেসিডোনিয়া আমাদের বাংলাদেশি ভাইরা যেতে চায়, তারা পাঠিয়েছেন আমার কাছে। তো এগুলো আমরা পাঠিয়ে দিব ইন্ডিয়াতে অ্যাটাস্টেশন করার জন্য। তো যাদের কাছে যারা নর্থ মেসিডোনিয়া যেতে চাচ্ছেন বা পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশন করার প্রয়োজন আছে, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যত তাড়াতাড়ি সম্ভব আমরা করে দিব। এবং এটার কত টাকা লাগে, টাকাটা জানার জন্য আমাদের স্ক্রিনে নিচে দেখেন যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের অফিসের অ্যাড্রেস আছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের মেসেজ দিতে পারেন বা কল দিতে পারেন, অথবা আমাদের অফিসে সরাসরি চলে আসতে পারেন। নর্থ মেসিডোনিয়ার নর্মালি পুলিশ ক্লিয়ারেন্স করতে আমাদের 4 থেকে 5 দিন সময় লাগে ইন্ডিয়া পৌঁছানোর পর। তো আপনারা 4 থেকে 5 দিনের ভিতরেই আপনার পিডিএফ ফাইলটা পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আর নর্থ মেসিডোনিয়া এখন প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে, অনেক বাংলাদেশি ভাইরা নর্থ মেসিডোনিয়া যাওয়ার জন্য খুবই আগ্রহী। তো অথেন্টিক যদি কোনো এজেন্সি না পান যে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি লিগেলাইজেশন বা অ্যাটাস্টেশন করে দিবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যাবে। তো যে ভাইরা নর্থ মেসিডোনিয়া যাওয়ার জন্য খুবই আগ্রহী বা অলরেডি ফাইল জমা দিবেন বা দিয়ে ফেলেছেন বা কাজ করবেন, পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশন করতে হবে, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের এজেন্সির সাথে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই সঠিক সময়ে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি আপনার হাতে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ। যদি নর্থ মেসিডোনিয়ার পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে পারেন, আমাদের ভিডিওটি লাইক করে দিন, অথবা যদি শেয়ার করার প্রয়োজন হয় মনে করেন তাহলে এই ভিডিওটি শেয়ার করে দিন। আপনার যদি কোনো বন্ধুবান্ধব থাকে নর্থ মেসিডোনিয়া যেতে চাচ্ছে, পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশন করবে, আমাদের সাথে যোগাযোগ করতে বলুন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার জন্য শুভকামনা। Thank you সবাইকে।